গাইস আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম New Sonaly Paar পক্ষ থেকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর আরামদায়ক চায়না শাল নিয়ে, মানে টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন। আর এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা MS logo দেওয়া থাকবে, এটা যারা আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। জাস্ট খুব সুন্দর সুন্দর কালার আছে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে খুবই কোয়ালিটিফুল। আর ডিজাইনগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। এই ডিজাইনটারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার আছে, খুব সুন্দর কালার, কালারটা দেখেন জাস্ট জোস একটা কালার। মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার, মানে টোটালি ডিফারেন্ট একটা কালার। আরও কালার আছে। আর প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি, হোলসেল প্রাইসও বলে দিচ্ছি, যেটা নেবেন আপনারা 700 টাকা নিতে পারবেন। 700 টাকা হলে আপনি এগুলো কালেকশন আমাদের থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, কাপড়ের কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি। এটার আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন বিস্কিট কালার। কাপড়ের মানে আপনি যখন কাপড়টা পরবেন এত পরিমাণ কিউট আর আরাম, মানে আপনার হাতে নিলে বুঝতে পারবেন। আমার মনে হয় যে এইগুলোর কত গ্রাম হবে, 250 গ্রামও হবে না এগুলো, মানে কাপড় অনেক আরাম, ওয়েট কম কিন্তু কোয়ালিটি সর্বোচ্চ। এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা আমাদের যে সিলটা দেওয়া আছে একবার অরিজিনাল সিলটা দেওয়া আছে। আপনারা অবশ্যই এই সিলটা দেখে কিনবেন, তাহলে অবশ্যই আপনারা প্রতারিত হবেন না, 100% কোয়ালিটি পাবেন। হ্যাঁ, আপনি কিন্তু এটা চাইলে ব্যাক সাইডটা কিন্তু এক কালার হিসাবে পরতে পারবেন, খুব সুন্দর এক কালার দেওয়া আছে, চাইলে আপনি এক কালার করে পরতে পারবেন। আর একটা লাস্ট কালার যেটা আছে অ্যাশ কালারটা দেখাচ্ছি। অ্যাশ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। অ্যাশ কালারটা জোসি একটা কালার। প্রাইস পড়তে হবে 750 টাকা। খুব মানের কোয়ালিটি, 100% কোয়ালিটিফুল। তো আপনারা আমাদের যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ, যেরকম আমাদের বান্ডিল বাই বান্ডিল এরকম করা থাকে, চাইলে আপনারা একসাথে 10 পিস 20 পিস করে নিতে পারবেন। প্রত্যেকটা কালারের সেট বাই সেট থাকে। তাছাড়া আমাদের কাশ্মীরি শালও কিন্তু যথেষ্ট পরিমাণ কালেকশন এখানে আছে। আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। তো আমাদের ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের ইউটিউব যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।